আমার নবী ইমামতিতে গেলেন ইমামতি কন্টিনিউ হলো নামাজের জায়গায় নামাজ থেকে গেছে নামাজ বাঙ্গে না এত কাজের পরেও এত কাজের পরেও নামাজ শেষ করে আমার নবী বলছেন আবু বকর আমি না বলেছি তোমাকে নামাজ পড়িয়ে দিতে উনি আবারও বলছেন ইয়া সুল আল্লাহ আবু বকর নামাজ পড়াবে কুহাফার চলে আবু বকরের কি সান এমন নামাজের ইমামতিতে দাঁড়িয়ে থাকবে জেই মুসল্লির কাতার ইমামুল মুরসালিন দাঁড়ানো আছে সুবহানাল্লাহ আমার নবী খুশি হলেন আদব দেখে সাহাবীদের কি আদব কি তাজিম বলেন দেখি সাহাবাই এই আদব এই তাজিম اخر आखरी সময়ের এই সময়ের মধ্যে আমার নবীর কারা প্রদর্শন করে সাহাবাই کرامের এই তাজিম এই محبت এই আদব আজকের যুগে আপনাদের সাথে কারা নবীর প্রতি এই মহাব্বত দেখায় আমি দেখাই না আপনি যারা নিজেদেরকে বেশি সুন্নি বলেন আমাদেরকে বেদাতি বলেন সববরাতের বিরুদ্ধে বলেন আপনি বলতেছেন ক আপনি কেমনে জানেন আমি সুন্নি আমার ইংল্যান্ডের মধ্যে আমার ভাই আমি বলতেছি আমি কোনোদিন বলতেছি না আমি সুন্নি কিন্তু তুমি বুকে হাত দিয়ে বলতো নবীর প্রতি সাহাবাইকার যে মহব্বত দেখিয়েছেন সেই মোহাম্বত বর্তমান যুগে কারা দেখায় যদি তুমি দেখাও তুমি শুননি আমি দেখাইলে আমি শুননি আসো আমরা তোমার গত একশো বক্তব্যের রেকর্ড দেখি কোন বক্তব্যের মধ্যে তুমি মানুষের ভিতরে আমার নবীর সম্মান তুলে ধরে মানুষের চোখ নাই নবীর সম্মানের এই কাহিনী বন্ধ হয়ে গেছে কিতাবগুলোর মধ্যে হাদিস পড়ে আছে বুখারি মুসলিমের মধ্যে আমরা সেই হাদিস জাতির সাথে শেয়ার করি না সাহাবিরা কেমন ছিলেন তৌহিদ বলেন আনুগত্য বলেন আমার নবীর এস মোহাম্বত বলেন তৌহিদের ব্যাপারও আপনারা জানেন আনুগত্যের ব্যাপারও আপনারা জানেন আমার নবী যেরকম করতেন সাহবাহিকেরাম সেরকম করতেন আমি শুধু একটা এক্সাম্পল দিই ভর দুপুর একটা দুইটা জোরের নামাজ পড়ে আবদুল্লাহ ওমর দূরের একটা জায়গায় যাইতেন এই রোদের মধ্যে সৌদি আরবে যারা গেছে তারা জানে গরম কাকে বলে আবদুল্লাহ যেতেন গাছের নিচে কতক্ষণ বসে আবার চলে ওনার সঙ্গী সাথীরা জিজ্ঞেস করলেন হুজুর এই গরমের মধ্যে আপনি এই কাজ কেন করেন আমি কেন করি জানি না আমি আমার নবীকে করতে দেখেছি বিদায় করি কেন করেন আমার নবীকেও আমি জিজ্ঞেস করি নাই আমিও জানি না আমি কেন করি বস নবীকে দেখেছি আমিও করি সুবাহানলাহ বলেন এটা হচ্ছে ন সাবাইক নামের আনুগত্য আমার নবীর প্রতি আবু বকর সিদ্দিককে বলেছেন আবু বকর হিজরত করতে হইতে পারে হিজরত করতে হইতে পারে যেই রাত্রে আমার নবী আবু বকরের গণে কড়ার করেছেন মদিনা শরীফে বের হওয়ার জন্য এক আঘাতে আবু বকর সিদ্দিক ভিতর থেকে জবাব দিয়েছেন ইয়ার সুন আল্লাহ আছি আবু বকর ঘুমাও নাই কয়ার রসুল আল্লাহ ঘুম তো সেদিন থেকে বন্ধ করে দিয়েছি যেদিন আমার প্রিয় বলেছে আবু বকর খেয়াল রাখি ও হিজরত করতে হইতে পারে এটাকে বলে নবীর আনুগত্য নবীর প্রতি তাদের ডেডিকেশন এবং স্যাক্রিফাইস এটা তো আপন জায়গায় এবার মোহাব্বত কেমন ছিল সেটা দেখেন আমার থিসিস কি করেছি ইমানের প্রাণ আমি বলেছি তৌহিত তৌহিদের তালার চাবি রেসালত রেসালতের প্রাণ আনুগত্য আনুগত্যের তালার চাবি মহাব্বত এখন আমরা সাহবাহিকরাম দিয়ে সেটা দেখি তৌহিদও দেখলাম সাহবাহিকরামের ডেডিকেশন তথা আনুগত্য দেখলাম মহাব্বত কেমন ছিল দেখেন ব্যক্তির প্রতি মহাব্বত সাহবাহিকরাম কোন একটা বাড়ির একটা কেই সেটেল করার জন্য গেছেন নামাজের বক্ত হয়েছে মোয়াজিন এসে বলতেছেন হুজুর আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালানহুকে হুজুর নামাজের ওক্ত হয়ে গেছে আমার নবী তো ব্যস্ত একামত নামাজটা পড়াই দেন কদাও একামত দেওয়া হয়েছে নামাজ শুরু হয়ে গেছে ইত্যাবসরে আমার নবী তশ্রী মানলেন ওয়াহুম হাদিসে পাকের মধ্যে এভাবে এসেছে ওয়াহুম সুফু ফিস সালাত তারা নামাজের মধ্যে বোঝার চেষ্টা করে নামাজের জামাত চলছে পিছন দিক থেকে নবিয়ে দোজাহাজ তা শ্রী ফেঁনেছেন আমার নবী তখন সাব আই থেকে পিছন থেকে কাতার বেঙে বেঙে এভাবে ফাঁক করে করে আমার নবী প্রথম কাতারে চলে গেলেন পিছনের কাতারের লোক যখন আমার নবিকে দেখলেন হ্যায় হায় হায় সবাই খুশিতে আত্মহারা সবাই নামাজের মধ্যে তালি মারা শুরু করলেন তালি প্রথম কাতারে তালির গোল অতপর দ্বিতীয় কাতার অতপর তৃতীয় কাতার তালিতে তালি তালির আওয়াজ কিন্তু আবু বকর সিদ্দিক রেওয়ায়তের মধ্যে আসতেছে আবু বকর সিদ্দিক নামাজের মধ্যে অনেক খুশু এবং খুদু নিয়ে নামাজ পড়তেন ডান বাম কখন তাকাতেন না বলেছে যখন তালির আওয়াজ বেড়ে গেছে আবু বকর সিদ্দিক পিছনে তাকালেন মুসল্লিরা সবাই তালি দিচ্ছে ইমাম পিছনে তাকাইছে নামাজ ভেঙে গেছে নামাজ ভাঙছে নামাজ তো ভেঙে যাওয়ার কথা শরিয়ত বলছে ইমাম যেহেতু পিছনে তাকাইছে তো পিছনে তাকাইলে সিনা তো থেকে সরে গেছে সিনা কেবলা থেকে সরে গেছে ইমাম আমার নবীর দিকে তাকানো মুসল্লিয়ানে কেরামের দৃষ্টি নবীর দিকে সবাই সমানে তালি মারছে কিন্তু নামাজ ভাঙে নাই আশ্চর্যের বিষয় আমার নবী সেন্টারের মধ্যে ইমামের দৃষ্টিও নবীর দিকে মুসল্লির দৃষ্টিও নবীর দিকে কই গেল কেরাত কই গেল সুরা সবাই নবী নিয়ে ব্যস্ত আমার নবী বলছেন আবু বকর ইশারা করেছেন হাত দিয়ে ইশারা করলেন আবু বকর নামাজ কন্টিনিউ করো কত বলতেছে নবী কত হয়ে গেছে মুসল বাইরের লোক ইশারাও দিলেন আবু বকরকে ইশারা দেওয়ার দেব আবু বকর ফারাফা ইয়াদাই হাত তুলে দিলেন আল্লাহর দরবারে নামাজের মধ্যে জুহরের নামাজ আসরের নামাজের মধ্যে কি হাত তুলে মোনাজাত করে কিন্তু আবু বকর সিদ্দিক শরীয়ত চিন্তা করে নাই কারণ নবিয়ে দো জাহা জামাতের মধ্যে শরীক আছে আমার নবীকে নিয়ে কিছু করলে নামাজ ভাঙবে না সেটা তাদের আকীদা ঈমান ছিল ঠিক আল্লাহু ফরাফা ইদাই আবু বকর আল্লাহর দরবারে হাত তুললেন ফাহামিদ আল্লাহ হাদিসে পাকের মধ্যে আসছে আল্লাহর দরবারে প্রশংসা করলেন আল্লাহ কুহাফার ছেলে কি বলে দেখেন আল্লাহর দরবারে কুহাফার ছেলে আবু বকরকে তুমি এই মাকাম দিলা সেই নামাজের ইমামতিতে কুহাফার ছেলে দাঁড়িয়ে আছে যেই নামাজের মুসল্লির কাতারে ইমামের মুরসলিন দাঁড়িয়ে আছে শুক্রিয়া তোমার দরবারে মোনাজাত শেষ করে আবু বকর সিদ্দিক পিছনে আসলেন আমার নবী ইমামতিতে গেলেন ইমামতি কন্টিনিউ হলো নামাজের জায়গায় নামাজ থেকে গেছে নামাজ ভাঙে না এত কাজের পরেও এত কাজের পরেও নামাজ শেষ করে আমার নবী বলছেন আবু বকর আমি না বলেছি তোমাকে নামাজ পড়িয়ে দিতে উনি আবার বলছেন ইয়া রাসূল আল্লাহ আবু বকর নামাজ পড়াবে কুহাফার ছেলে আবু বকরের কি শান এমন নামাজের ইমামতিতে দাঁড়িয়ে থাকবে যেই নামাজের মুসল্লির কাতার ইমামুল মুরসালিন দাঁড়ানো আছে সুবহানাল্লাহ তখন আমার নবী খুশি হলেন আদব দেখে সাহাবীদের কি আদব কি তাজিম বলেন দেখি সাহাবাই کرامের এই আদব এই তাজিম আখের আখেরি সময়ের এই সময়ের মধ্যে আমার নবীর প্রতি কারা প্রদর্শন করে সাবাইকরামের এই তাজি এই মহাব্বত এই আদব আজকের যুগে আপনাদের সাথে কারা নবীর প্রতি এই দেখায় দেখায় আমি না আপনি যারা নিজেদেরকে বেশি সুন্নি বলেন আমাদেরকে বেদাতি বলেন সববরাতের বিরুদ্ধে বলেন আপনি বলতেছেন ক আপনি কেমনে জানেন আমি সুন্নি আমার ইংল্যান্ডের মধ্যে আমার ভাই আমি বলতেছি আমি কোনোদিন বলতেছি না আমি শুননি কিন্তু তুমি বুকে হাত দিয়ে বলো তো নবীর প্রতি দেখিয়েছেন সেই বর্তমান যুগে কারা দেখায় যদি তুমি তুমি দেখাও আমি দেখাইলে আমি শুনিনি আসো আমরা তোমার গত একশো বক্তব্যের রেকর্ড দেখি কোন বক্তব্যের মধ্যে তুমি মানুষের ভিতরে আমার নবীর সম্মান তুলে ধরে মানুষের চোখ ভিজিয়েছ নাই নবীর সম্মানের এই কাহিনী বন্ধ হয়ে গেছে কিতাবগুলার মধ্যে হাদিস পড়ে আছে বুখারী মুসলিমের মধ্যে আমরা সেই হাদিস জাতির সাথে শেয়ার করি না সম্মানিত উপস্থিতি এই আদব হযরতে আবু বকর সিদ্দিক এটা তো আমি সাধারণ একটা জিনিস আপনাদের সম্মুখে তুলে ধরলাম

আপনারা বুঝতে পেরেছেন এটাকে সুন্নিয়ত বলে এটাকে কি বলে সুন্নিয়ত আজকে রসূলের নাম সুন্নিয়ত নিসবতে আউলিয়ার নাম সুন্নিয়ত সাহাবাই کرامের তাজিমের নাম সুন্নিয়ত আলে বাইতের রসূলের আশকের মধ্যে ফানা হয়ে যাওয়ার নাম সুন্নিয়ত বুঝতে পেরেছেন আপনারা ঠিক মাজহাবের অনুসরণের নাম সুন্নিয়ত আপনি এখান থেকে কোনোটা যদি বের করে দেন তাহলে সুন্নিয়ত থাকবে না আলে বাইতরাসুলের মহপতের নাম দিয়ে যদি সাব আইক্রামের শান বে করি সাব কেরামের কথা বলতে গিয়ে যদি আলে বাইতেরাসুলের শান বে আদবি করি সুন্নিওত হাতছাড়া হয়ে যাবে সুন্নিয়ত মাঝখানে আলে বাই তো আছে সাব আইক্রামও আছে আউলিয়াই ক্রামও আছে উলামাই রপানিও আছে এবং মাজহাবও আছে আপনারা বুঝতে পেরেছেন